আজ আমার গোপুসোনার কিন্তু সকাল সকাল স্নান, খাওয়া দাওয়া সব কিছু রেডি কমপ্লিট হয়ে গেছে এবং সে সাজুগুজু করে রেডি হয়ে বসে রয়েছে। কারণ কি বলতো, কারণ হচ্ছে আজকে যা যাব হচ্ছে আত্রে, আজকে গোপুসোনার নিমন্ত্রণ আছে, সেই কারণে সেই সেটা রক্ষা করতে আজকে সকাল সকাল সব কিছু কমপ্লিট করে রেডি হয়ে গেছি। তো নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো এখন দেখতেই তো পেলে গপু আমার রেডি, কারণ স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আর কি যাবো বাড়িতে। আজকে বাড়িতে একটু ছোটোখাটো করে একটু ছোট্ট করে একটু ভোগের আয়োজন করা হয়েছে। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো দেখো আমি রেডি হয়েছি, কিন্তু সিঁদুর দেওয়াই হয়নি, তো সিঁদুরটা দিয়ে নিলাম। আর এইদিকে আমার কিন্তু গপু যাওয়ার জন্য সম্পূর্ণ রেডি, সে ব্যাগে উঠে গিয়েছে। তো তাকে নিয়ে এখন যাচ্ছি। তো রওনা হয়ে গেলাম গেলাম তোমার দাদা আগেই চলে গিয়েছে, আর আমি আর আমি যাচ্ছি। আর এই যে দেখো ইদানিং যেন আমার জামা ভেদ করে ভুঁড়িটা বেরোয় যাচ্ছে, এতই মানে কি করে যে পেটের চর্বিটা কমবে তা বুঝতেই পারতেছি না। তো যাই হোক, বের হয়ে যাচ্ছি, কি আর করার। এখন চলে আসলাম কিন্তু বাড়িতে। বাড়িতে এসে দেখি সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বা গপু মানে ভোগ লাগানোর জন্য রেডি, দেখতে পাচ্ছ রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট। এইদিকে মা পরমান্ন করতেছে, আর নিয়ে এসে যে মামি গপু গপুকে আসনে উঠায় দিল, কারণ এখন ভোগ লাগাবে। তো আমি একদম ঠিক টাইমেই চলে আসছি। এসে দেখো সবার সঙ্গে কিন্তু গপু বসেও পড়েছে। তো উপরে নিচে যায়, ওইখানে আসনে ওখানে জায়গা হয় নাই, তো উপরে বসায় রেখেছে। তো তারপরে আর কি ওখান থেকেই ভোগটা হবে। তো আজকের আয়োজনটা ছিল আসলে আমার কাকা মারা গিয়েছে, তো তোমরা তো সবাই জানো। তো সেটা উপলক্ষে বাবা বাড়িতে পার্সোনালি একটু ছোট্টখাটো করে একটু ভোগের আয়োজন করেছে, মানে একটু ভোগ দিয়ে তা কাকার নামে আর কি প্রসাদটা বের করে দিবে, এই উদ্দেশ্যে আর কি একটু করা, দু একজনের একটু হাত ধোয়ানোর, বৈষ্ণব একটু হাত ধোয়ানোর চিন্তাভাবনা, তো সেই কারণেই এই আয়োজনটা। তো আমি তো চলে গেলাম। এই যে দেখো এখন কিন্তু এই যে প্রসাদ ভোগ লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম না, কারণ ওভাবে করে দেখানো ভালো লাগে না, আলাদা করে দেখতে পাচ্ছ এখানে। আবার কাকার জন্য কিন্তু ভাত বেড়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ প্রসাদী সব কিছু প্রসাদী দিয়ে মানে ভাত রেডি করে, যে ওয়ান টাইম প্লেটে যেটা দেখতেছো কলা পাতা, কারণ ছোট্ট কলা পাতা এগুলো ধরবে না, তাই নিচে ওয়ান টাইম প্লেটটা দেওয়া হয়েছে, পরে কলা পাতা দিয়ে নিয়ে যাওয়া হবে। তো সব এই তো এখন কাকার ভাত বের করা হয়েছে। আর এই যে তুলসী তলাতে এগুলো কাকার নামে আর কি সমর্পণ করে দিতে হয়, ওখানে তো করে দিয়েছে, আর এখানে নাকি করতে হয়, সেটা বাবাকেই করতে হবে, মন্ত্র পড়তেছে আর কি কি করতেছে। আর বাবা এখানে কাকার কাজ করার সময় অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে। আসলে এটা তো মানে কষ্টেরই কথা যে দেখো বাবা ঠিকমতো মন্ত্র পড়তে পারতেছে না, কাঁদতেছে, তো বারবার করে নিষেধ করতেছি, আর কিছু তো করার নাই, কারণ ছোট ভাই কোলে পিঠে করে মানুষ করছে, সে ভাইটা আজ নাই, তো তার দুঃখটা তো থেকেই যায়।
তারপরে তার কাজটা করতে হবে। সবাই আমার কাকার জন্য আশীর্বাদ করো, ভবিষ্যৎ ভগবানের কাছে তার চরণে আশ্রয় পায়, ঠাঁই পাই, এটাই হচ্ছে প্রার্থনা। তো যাচ্ছি এখন আমরা সবাই মিলে যাবো। যে দেখতে বাবা নিয়েছে, কাকার জন্য খাবার বাড়তে যাচ্ছি। তো সবাই মিলে আমরা কীর্তন করতে করতে আর কি চলে গেলাম। দিদিও, আমার বড়দিও আসছে, বড়দি নিল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram,
তুমি কথা বলো না, যাও
Ram Hare Hare, Hare Krishna. আমি একবার লো দুইবার করলে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare,
Hare Krishna Hare.
তো ওখান থেকে সব কাজ কমপ্লিট করে এসে নদীর পাড় থেকে করে আসে, তারপর আর কি খাওয়া দাওয়া হয়েছে এবং তারপর অনেক থালা বাসন যেগুলো ছিল টুকটাক কাজ করা হয়েছে, কিন্তু সেগুলো দেখানো যায় না, কারণ মেয়ে গিয়েছিল আর তোমাদের দাদা গিয়েছিলো ওই বাড়িতে, আর বাবুও ঘুমাইছিল, মানে শ্বশুর বাড়িতে গিয়েছিল আর বাবু একটু ঘুমাইছিল, ক্যামেরা করার কেউ ছিল না। তো যাই হোক, সন্ধ্যাবেলা দেখো আমরা যে চলে আসতেছি, তার আগে বাবু সন্ধ্যাবাতি দিচ্ছে, দিদি চলে আসলাম। কিন্তু বাড়িতে আসার পথে একদম একটু পরে আসছে, একদম সরাসরি একটু পার্লারে গিয়েছিলাম। পার্লার থেকে দেখো একটু ভ্রুটা প্লাক করলাম, অনেকদিন ধরে করবো করবো ভাবছি, একদম জঙ্গল হয়ে গিয়েছিল, তো সেটা একটু করে নিলাম, করে নিয়ে চলে আসলাম বাড়িতে। তো তারপরে বাসায় এসে অনেকগুলো কাজ আছে, কারণ কালকে আবার যেতে হবে, কারণ অনেকগুলো কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম। আর মুখটা একটু হালকা করে ম্যাসেজ করিয়েছি। আর বাড়িতে এসে দেখো পুরোটা প্যান্ডেল করে ফেললাম, কারণ অনেক কাপড় ধুয়েছি, ব্যালকনিতে ধরার জায়গা হচ্ছে না, তো এগুলো করে ধোয়ার পরে এগুলো পুরো বাড়িটা একটু মুছে নিলাম, মুছে নিয়ে তারপর আর কি যাবো, কারণ সকালবেলা মোছার টাইম পাইছিলাম না, আর পরের দিন যাবো সেটাও সকালবেলা হবে না, তো সে কারণে এখানে দিচ্ছি, উঠায় ফেলতে হবে পরের দিন আর কি। তো এই তো তারপর আমি স্নান টান তো করে নিলাম, নেওয়ার পর ভিডিওটা করতেছি। এখন একটু খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া বলতে বাড়ি থেকে মা সব কিছু দিয়েছে, রুটি তরকারি সবজি, ভিতরে ভাত পায়েস সবই দিয়েছিল, তো সেগুলোই খাওয়া দাওয়া করলাম, অনেক দিয়েছে। তারপরে আমি ওগুলো আবার জাল করে রেখে দেবো। তো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে, সবাই তো আগেই খেয়েছে, আমি পরে খেলাম। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কাকার জন্য অবশ্যই আশীর্বাদ করো তোমরা সবাই, যেন কাকা আমার গোবিন্দ চরণে পায়। কোনো ভুল ত্রুটি করলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তাকে কাকার জন্য প্রার্থনা করবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখো মেয়ে কিন্তু আজকে ঠাকুরের শয়ন দিয়ে দিয়েছে, আর আমি ওইদিকে কাজ করতেছিলাম। তো দেখো স্নান টান করে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এসে মেয়ের কাছে একটু বসলাম, কারণ প্রচণ্ড গরম লাগছে। মেয়ে একটু পড়তেছে আর আমি একটু বসলাম। আর চুলেরগুলো অবস্থা দেখো, আজকে রাতে শ্যাম্পু করলাম না, কালকে করব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি।